সায়ান চুপ করে শুনল সামিরার বলা প্রতিটা কথা। একটা কথাও মিথ্যে বলেনি মেয়েটা। মুখটা চুপসে গেল ছেলেটার, বুকের মধ্যে মোচড় দিয়ে উঠল। তিশাকে অন্য কেউ নিয়ে চলে যাবে? না না, সায়ান বেঁচে থাকতে কখনো হতে পারে না। তিশাকে ছাড়া সায়ান বাঁচবে কি করে? সায়ান দ্রুত দৌড়ে গেল রান্নাঘরের পানে। সুলতানা বেগম সেখানেই সকালের নাস্তা তৈরির কাজে ব্যস্ত ছিলেন। হঠাৎ এই সাত সকালে ছেলেকে হন্তদন্ত হয়ে রান্নাঘরে ঢুকতে দেখে ভ্রু কুচকালেন তিনি। কপালে ভাঁজ ফেলে প্রশ্ন করলেন,
সমস্যা কি? এভাবে ছুটছিস কেন?
সায়ান সময় নিল না বেশি, কোনো ইতিউতি না করে সরাসরি বলল,
আমি বিয়ে করব মা।
সুলতানা বেগম চমকালেন। এই সকাল সকাল তার ছেলের মাথা খারাপ হলো নাকি? কি বলছে এসব? যে ছেলেকে বিয়ের কথা বলতে বলতে হতাশ হয়ে গিয়েছেন তিনি, সেই ছেলে আজ নিজে থেকে বলছে বিয়ে করবে? সুলতানা বেগম হাত উঁচিয়ে ছেলের কপাল গাল ছুঁয়ে দেখলেন। বিস্মিত কণ্ঠে বললেন,
তুই কি অসুস্থ বাবা? জ্বর টর এসেছে?
সায়ান বিরক্ত হলো মায়ের কথায়। সে কি বলল আর তার মা কি বলছে? বিরক্তিতে নাক মুখ কুঁচকে ছেলেটা বলল,
আমি কি বলছি আর তুমি কি বলছো? আমি বিয়ে করব মা।
সুলতানা বেগম ছেলের কথায় আবারও অবাক হলেন। অবাক সুরেই বললেন,
যে ছেলেকে বিয়ের কথা বলতে বলতে হাঁপিয়ে গিয়েছি আমি, সেই ছেলে কিনা আজ নিজে থেকেই বলছে বিয়ে করবে। আমি ঠিক শুনছি তো নাকি ভুল? কেউ চিমটি কাটতো আমাকে।
সামিরাও ততক্ষণে এসে দাঁড়িয়েছে রান্নাঘরে। হাত বাড়িয়ে মায়ের হাতে স্বল্প বল প্রয়োগ করে একটা চিমটি কেটে বলল,
তুমি একদম ঠিক শুনেছ মা, তোমার ছেলে বিয়ে পাগলা হয়ে গেছে।
সুলতানা বেগমের এবার বিশ্বাস হলো ছেলের কথা। ওষ্ঠ প্রসারিত করে হাসলেন তিনি। যাক, এতদিন পরে তার ছেলে বিয়ে করতে রাজি হয়েছে। এবার ঘরে বউ আসবে, তার একজন সঙ্গী হবে। নয়তো ছেলে মেয়ে দুটো তো তাকে সারাদিন পাত্তাই দেয় না। একটা পড়ে থাকে অফিসে আর অন্যটা দিনের অর্ধভাগ কলেজে, বাকি অর্ধভাগ মোবাইল নিয়ে। সুলতানা বেগম উৎফুল্ল হয়ে বললেন,
আজকেই তোর বাবার সাথে কথা বলে পাত্রী দেখার ব্যবস্থা করছি।
সায়ান চোখ তুলে মায়ের পানে তাকালো, কিছুটা লাজুক সুরে বলল,
তোমাকে আর কষ্ট করে পাত্রী দেখতে হবে না, পাত্রী আমি ঠিক করে রেখেছি, তুমি শুধু বিয়ের ব্যবস্থা করো।
সুলতানা বেগম দ্বিতীয় দফায় চমকালেন। আজ যেন তার শুধু চমকানোর দিন। যে ছেলেকে কিছুদিন আগে পর্যন্ত বিয়ের নাম শুনলেও গর্জে উঠত, সেই ছেলে আজ কিনা বলছে পাত্রী ঠিক করে রেখেছে। সূর্য আজ কোন দিক থেকে উঠেছে? সুলতানা বেগম নিজের চকিত ভাব ধরে রেখেই বললেন, সামিরা ঠোঁট টিপে হাসল।
কে সে?
সায়নকে একটু ঠেস দিয়ে সুলতানা বেগম বলল,
আহ মা, তুমি এতদিনেও বুঝতে পারলে না তোমার ছেলে চোখ যে নিচতলায় বাসিন্দাদের ওপর ঘুরছে?
সুলতানা বেগম ঘাড় ঘুরিয়ে তাকালেন মেয়ের পানে, কপালে ভাঁজ ফেলে বললেন,
মানে?
<laughs> মানে তোমার ছেলের হৃদয়ে নিচতলার ভাড়াটিয়া তিশার উপর গিয়ে থমকে গেছে। তোমার ছেলে তোমার নাকে টগায় বসে বসে এতদিন ধরে প্রেম করেছে তিশার সাথে।
একদিনে আর কত চমক হজম করবেন সুলতানা বেগম? একের পর এক বিস্ময়কর তথ্য উন্মুক্ত হচ্ছে তার সম্মুখে। তার এই বদরাগী কাঠখোট্টা নিরামিষ ছেলে কিনা প্রেম করছে তিশার মতো মেয়ে, একে কি দেখে পছন্দ করলো? নিজেকে সামলে নিলেন সুলতানা বেগম। হাজার হলেও তার ছেলে তো সায়ান, আর তিশাকেও আগেই পছন্দ করতেন তিনি। একবার ভেবেও ছিলেন মেয়েটাকে নিজের পুত্রের বউ করে আনার কথা, কিন্তু ছেলের ভয়ে আর বলেননি তিনি। বলা তো যায় না এই কথা শুনে তার বদ রাগী ছেলে আবার কি প্রতিক্রিয়া দেয়। যাক, ছেলেটা অবশেষে তার পছন্দের স্থানে গিয়েই ঠেকেছে। সুলতানা বেগম ওষ্ঠ প্রসারিত করলেন, প্রফুল্লতা নিয়েই বললেন।
মেয়েটা কে? আমার ভারী পছন্দ, কিন্তু সায়ান বাবার পছন্দ করে কি না তাই তো আমি ভেবেছিলাম আকাশের বউ করে আনবো, কিন্তু না, এখন দেখছি আমার ছেলে আমার পছন্দের স্থানে গিয়ে ঠেকেছে।
সায়ান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো মায়ের পানে, কটমট করে বলল।
বাহ মা, তুমি তোমার নিজের ছেলের প্রেমিকাকে অন্য ছেলের হাতে তুলে দেওয়ার পায়তারা করছিলে। তোমাকে তো নোবেল দেওয়া উচিত।
সামিরা ওষ্ঠ বাঁকালো, কণ্ঠে বিচক্ষণতার ভাব ফুটিয়ে তুলে বলল।
দেখেছিস ভাইয়া, কি বলেছিলাম আমি?
সুলতানা বেগম আমতা আমতা করলেন, ইতস্তত করে বললেন।
আরে রাগ করছিস কেন? আমি ভেবেছিলাম আকাশের বউ করে আনবো, আনিনি তো। তোর বাবা ঘুম থেকে উঠলেই তার সাথে এ বিষয়ে কথা বলবো, তারপর তিশাদের বাসায় যাব।
সায়ন আর কথা বাড়ালো না, এমনিও তার অফিসের সময় হয়ে গিয়েছে, এখন তৈরি হয়ে অফিসে যাওয়া প্রয়োজন, তারপর ফিরে এসে না হয় বাকিটা দেখা যাবে।
বাড়িওয়ালার ছেলে সায়ানের সাথে তোমার কী সম্পর্ক?
তিশা এতক্ষণ এই প্রশ্নটার ভয়ই পাচ্ছিল, এখন সে কি উত্তর দেবে? সে কি বলে দেবে সায়ানের সাথে তার প্রেমের সম্পর্ক রয়েছে, তারা দুজন দুজনকে ভালোবাসে? বাবা মায়ের সম্মুখে এমন কথা কি সরাসরি বলা যায়? আমতা আমতা শুরু করলো তিশা। ঢোক গিলে কিছু বলবে তার আগেই ঘরের কলিং বেলটা বেজে উঠল। ঝুমা বেগম মেয়ের পানে একবার তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে উঠে গেলেন। পা চালিয়ে গিয়ে খুললেন দরজাটা। সাথে সাথেই চোখের সম্মুখে দৃশ্যমান হলো সায়ানের বাবা সাবিত সাহেব এবং সুলতানা বেগম। সাবিত সাহেব লোকটা বোধহয় ঘুম থেকে উঠেই চলে এসেছেন এখানে, চোখ মুখে এখনো ফুলো ফুলো ভাব। ঝুমা বেগম মনে মনে কিঞ্চিত বিরক্ত হলেন।
এর ছেলে একটু আগে ঘুম থেকে উঠে ছুটে এসে তার মেয়েকে জড়িয়ে টড়িয়ে ধরে একদম নাস্তানুবাদ করে গেছেন, আর এখন এসেছেন নিজে, সেও ঘুম থেকে উঠেই এসেছেন। ঝুমা বেগমকে দেখে সাবিত সাহেব একগাল হাসলেন। ভেতরে ঢুকতে ঢুকতে বললেন,
তাড়াহুড়োতে মিষ্টি টিষ্টি আনিনি, ভাবলাম ছেলে যা করেছে তাতে আগে আপনাদের সাথে কথা বলা জরুরি, তারপর না হয় মিষ্টি আনা যাবে।
থামলেন সাবিত সাহেব। এগিয়ে গিয়ে সোফায় রাজীব সাহেবের সম্মুখে বসে বললেন,
একটু আগে কি হয়েছে আমি সবটা শুনেছি সায়ানের মুখ থেকেই। ছেলেটা আমার একটু পাগলাটে ধাঁচের, ওর ব্যবহারে কিছু মনে করবেন না।
রাজীব সাহেব মনে তো করেছেন অনেক কিছু। একজন ব্যক্তির সম্মুখে একটা ছেলে ছুটে এসে তার মেয়েকে জড়িয়ে ধরবে আর সে কি কিছুই মনে করবে না, এমনটা হওয়া তো আর সম্ভব নয়। তবুও রাজীব সাহেব বললেন না কিছুই। এখানে একে তো তারা ভাড়াটিয়া, তার উপর স্থানীয় নয়, পরে বাড়িওয়ালার সাথে ঝামেলা করে দেখা যাবে ঢাকায় থাকাই দায় হয়ে পড়েছে তার। রাজীব সাহেব মনের ক্ষোভ চেপে রেখেই নরম কণ্ঠে বললেন,
বয়স অল্প তো, তবে এই ধরনের কাজকর্ম ঠিক নয়। আমি সায়ানকে বুঝদার ভেবেছিলাম।
এটুকু বলতেই তাকে থামিয়ে দিলেন সাবিত সাহেব। কিছুটা ইতস্তত করে বললেন,
ওর ব্যবহারে কিছু মনে করবেন না, আসলে ওরা দুজন দুজনকে ভালোবাসে। আজকে জানালো আমাদের কথাটা। আর তাছাড়া আমার এবং আমার স্ত্রীরও আপনার বড় মেয়েটাকে ভারী পছন্দ। আপনারা যদি রাজি থাকেন তবে আমি আপনার বড় মেয়েটাকে আমার ছেলের বউ করে নিতে চাই।
রাজীব সাহেবের হৃদয় এবার নরম হলো একটু। সে আগে থেকেই এমন কিছু ধারণা করেছিলেন, কিন্তু এই ছেলে তার মেয়েকে বিয়ে করবে কিনা সে বিষয়ে অনিশ্চিত ছিলেন বলেই মেয়ের উপরে কিছুটা ক্ষেপেছিলেন। সায়নের বাবা ঢাকায় বাড়ি আছে দুই তিনটা, যা পরবর্তীতে তার হবে। সায়ান ভালো চাকরি করে, দেখতে শুনতে বেশ ভালো। এমন এক ছেলে পাওয়া তাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষ যোগ্যতা রাখে না। সেখানে এমন এক প্রস্তাবে খুশি হলেন রাজীব সাহেব। ওষ্ঠ প্রসারিত করে বললেন,
এ তো আমার সৌভাগ্য, সায়ানের মতো একটা ছেলে পাওয়া এই যুগে মেলা ভার।
সুলতানা বেগম হাসলেন, বেশ উৎফুল্ল হয়ে বললেন,
তাহলে এখন থেকে আমরা বাড়িওয়ালা ভাড়াটিয়া সম্পর্ক থেকে বেআই ব্যান হয়ে গেলাম।
সময় গতিশীল, সে নিজের গতিতে বয়ে চলে, কাউকে তোয়াক্কা না করে। এরই মধ্যে কেটে গেল বেশ কিছুদিন। সময় স্রোতে দুই পরিবার রাজি করিয়ে বেশ ধুমধামের সাথে আজ তিশা আর সায়নের বিয়ে সম্পন্ন হয়েছে। এই মুহূর্তে তিশা বসে রয়েছে সায়নের ঘরে। পুরো ঘরটা কাঁচা ফুলের সাহায্যে বেশ সুন্দরভাবেই সাজানো হয়েছে। এক হাত লম্বা ঘোমটায় আবৃত মেয়েটার মুখমণ্ডল। এই ঘরে বসে থাকতে কেমন অদ্ভুত এক অনুভূতি হচ্ছে তিশার ভেতরে। কেমন লজ্জা, ভয়, সংকোচ ঘিরে ধরে রেখেছে তাকে। তিশার ভাবনার মধ্যেই কক্ষের দরজা খুলে ভেতরে ঢুকলো সায়ান। দরজাটা আবার আটকে দিয়ে এগিয়ে গেল তিশার পানে। মেয়েটা হাঁসফাঁস করে উঠল। ভেতরে সংকোচ বোধ যেন আরও বাড়ল। কই, আগে তো তার সাথে এমন হয়নি, তাহলে আজ কেন হচ্ছে? আজ তাদের বাসর রাত, তাই হয়তো। তিশা তবুও নিজেকে সামলালো।
ভাবি চাচিদের শেখানো বুলি স্মরণ করে সালাম করল সায়ানকে। সায়ান তিশার সালাম গ্রহণ করলো, এগিয়ে গিয়ে বসলো তিশার পাশে। আলতো হাতে টেনে তুলল মেয়েটার ঘোমটাটা। তিশা মাথা নুইয়ে রেখেছে। ওষ্ঠ কামড়ে হাসল সায়ান। হাত বাড়িয়ে ধরল তিশার থুতনি। একটু বল প্রয়োগে মেয়েটার মুখটা উপরে তুলে ধরল। তিশা চোখ মুখ খিঁচিয়ে বন্ধ করে নিল সাথে সাথে। মুগ্ধ হলো সায়ান। মোহিত কণ্ঠে বলল,
আমার ঘরে চাঁদ নেমে এলো দেখছি।
তিশা লজ্জা পেল, মাথাটা আবারও নুইয়ে ফেলল সে। সায়ান হাসল কিঞ্চিত, অতঃপর বলল,
যাও তাড়াতাড়ি এই ভারী গহনা আর শাড়ি বদলে ফ্রেশ হয়ে এসো, এগুলো পরে আর তোমাকে থাকতে হবে না।
তিশাও মেনে নিল সায়ানের কথা। এই বিয়ের ভারী পোশাক আর মেকআপের বড্ড অস্বস্তি লাগছিল তার। আবার সায়ান কক্ষে না আসা অবধি জামা কাপড়ও পাল্টাতে পারছিল না। তিশা ধীরে সুস্থে নামলো বিছানা থেকে, অতঃপর একটা সুতির থ্রি পিস নিয়ে চলে গেল ওয়াশরুমে। সায়ানও আর দেরি করলো না, নিজের বিয়ের পোশাক সে বদলে নিল কক্ষেই। তিশা প্রায় মিনিট পনেরো পর ওয়াশরুমে থেকে বেরিয়ে এলো। সায়ান তখনও সেদিকে থমকে গেল যেন। মুগ্ধ হলো তার চোখ জোড়া। মেকআপহীন কি স্নিগ্ধ লাগছে মেয়েটার চোখ মুখ। এতক্ষণ এত সাজগোজের তুলনায় এই মুহূর্তে তিশাকে অধিক সুন্দর লাগছে। সায়ান ধীর গতিতে হেঁটে গেল তিশার সদ্য বিয়ে হওয়া স্ত্রীর পানে। দুই হাতে আলতোভাবে নিজের সাথে জড়িয়ে নিল মেয়েটাকে। কাঁধে থুতনি রেখে বলল,
অবশেষে তুমি আমার।
তিশা লাজে রাঙা হলো। লাজুক হেসে মিনমিনিয়ে বলল,
আর আপনিও আমার।
সায়ান আরও গাঢ়ভাবে নিজের সাথে জড়িয়ে নিল তিশাকে। মিহি কণ্ঠে বলল,
আর কতকাল আপনি আপনি করবে বলো তো? এবার তো তুমি করে বলা শুরু করো।
কিন্তু আপনি আমার বড়।
তিশার নরম কণ্ঠস্বর। সায়ান ছেড়ে দিল তাকে। অতঃপর মেয়েটার মুখপানে তাকিয়ে বলল,
সাথে আমি তোমার স্বামীও।
স্বামী শব্দটা যেন শিহরণ তুলল তিশার সর্বাঙ্গ জুড়ে। এতদিন যে পুরুষ তার প্রেমিক ছিল, যে পুরুষকে পাওয়ার স্বপ্ন সে সর্বদা দেখত, আজ সেই পুরুষ তার স্বামী, একান্ত ব্যক্তিগত মানুষ। তিশা মাথা নুইয়ে ফেলল, ওষ্ঠ ফাঁকা করল কিছু বলার উদ্দেশ্যে, কিন্তু তার আগেই সায়ান তাকে কোলে তুলে নিল, শুইয়ে দিল বিছানায়। অতঃপর নিজেও শুয়ে পড়ল স্ত্রীর পাশে। তিশার লজ্জা বাড়ল, একটু সরে গেল সে সায়ানের কাছ থেকে। সাথে সাথেই ছেলেটা হাত বাড়িয়ে চেপে ধরল তিশার কোমর, টেনে নিল নিজের নিকট। বুকের সাথে মিশিয়ে আলতোভাবে চুমু খেল তিশার কপালে। মেয়েটা যেন শিউরে উঠল। সায়ানের আকস্মিক এমন স্পর্শে লজ্জা, সংকোচ, ভয় ঘিরে ধরল মেয়েটাকে। ঢোক গিলল তিশা, আমতা আমতা করে বলল,
আমার ভীষণ ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো।
সায়ান এবার শব্দ করে চুমু খেল তিশার গালে। ঘোর লাগা কণ্ঠে বলল,
এখনো বাসরে শুরু করতে পারলাম না, এর মধ্যে তোমার ঘুম পাচ্ছে।
তিশা উত্তর দিল না কোনো। ঘুমের ভান ধরে খাপটে মেরে পড়ে রইল সায়ানের বক্ষে।
তপ্ত নিঃশ্বাস ফেলল ছেলেটা। নিজেকে নিয়ন্ত্রণ করলো সে। হয়তো সত্যিই তিশার ঘুম পাচ্ছে। আজ বিয়ে বিয়ে করে সারাদিনে কম ধকল তো গেল না মেয়েটার উপর থেকে। দুজন দুজনের কাছাকাছি আসার সময় বহুত পড়ে আছে। আজ না হয় মেয়েটাকে ঘুমাতে দেওয়া যাক একটু। সায়ান আবারও চুমু খেলো তিশার কপালে। অতঃপর নিজেও চোখ দুটো বন্ধ করে নিল ঘুমানোর উদ্দেশ্যে। ভোরের আলো ফুটেছে। রাতের আধার কেটে চারিদিকটা ভরে উঠেছে সূর্যের আলোয়। তিশার ঘুম ভাঙল মাত্রই। ঘুম ভেঙে একটু নড়ে চড়ে উঠতেই মেয়েটা খেয়াল করলো তাকে কেউ শক্তপোক্তভাবে জড়িয়ে রেখেছে। তিশা চোখ তুলে তাকালো। চোখের সম্মুখে ভেসে উঠল স্বামীর ঘুমন্ত স্নিগ্ধ মুখশ্রী। যে মানুষটাকে এতদিন ঘুমের ঘোরে স্বপ্নে দেখত, আজ সেই মানুষটা সর্বক্ষণের সঙ্গী। তিশার হৃদয় প্রশান্তিতে ভরে উঠল যেন। মুগ্ধ হলো তার দৃষ্টি। হাত বাড়িয়ে আলতোভাবে ছুঁয়ে দিল সায়ানের গাল। একটু ঝুঁকে ওষ্ঠ ছোঁয়ালো ছেলেটার কপালে। কিন্তু এখন তাকে উঠতে হবে। সকাল তো কম হলো না। নতুন বউ এত বেলা করে ঘুম ভাঙাটা নিশ্চয়ই দৃষ্টিনন্দন নয়। তিশা কিছুটা সময় নিয়ে নিজেকে সায়ানের বন্ধন থেকে মুক্ত করার চেষ্টা চালালো, কিন্তু পারল না। শেষমেশ বাধ্য হয়েই ডাকল।
এই যে শুনছেন, সকাল হয়ে গেছে, উঠুন এবার।
সায়ান নড়ে চড়ে উঠল একটু। তিশাকে আরও গাঢ়ভাবে জড়িয়ে ধরল নিজের সাথে। ঘুমু ঘুমু কণ্ঠে বলল।
ঘুমোতে দাও তিশু, কাল সারা রাত ভালো করে ঘুম হয়নি আমার।
তিশা ভ্রু কুচকাল, চোখ ছোট ছোট করে বলল।
কেন, কাল সারা রাত কি ঘুম বাদ দিয়ে চোর পাহারা দিতে গিয়েছিলেন নাকি?
সায়ান চোখ বন্ধ রেখে জবাব দিল।
না, আমার বউকে পাহারা দিচ্ছিলাম মাঝরাতে উঠে। তোমার ওই ঘুমন্ত মায়া ভরা মুখটার দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন ভোর হয়ে গিয়েছে টেরই পাইনি।
তিশা কিঞ্চিত লজ্জা পেল, সাথে ভালো লাগায় ছেয়ে গেল তার মন প্রাণ। কতটা ভালোবাসে মানুষটা তাকে, আর একজন নারী কতটা ভাগ্যবতী হলে এমন একজন মানুষ নিজের কাছে পায়। তিশা আর ওঠার চেষ্টা করল না, চুপ করে শুয়ে রইল সায়ানের বুকের সাথে মিশে। বেলা গড়ালো কিছুটা, ঘড়ির কাঁটায় টিকটিক করে জানান দিচ্ছে সকাল আটটা। সায়ান ঘুম থেকে উঠে একদম তৈরি হয়ে নিল। ড্রেসিং টেবিলের সম্মুখে দাঁড়িয়ে হাতে হাত ঘড়ি পড়তে পড়তে ডাকল।
তিশু, তিশু।
তিশা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরে গিয়েছিল। হঠাৎ সায়ানের ডাক শুনে কক্ষে ছুটে এলো সে। ছেলেটাকে হঠাৎ এভাবে তৈরি হতে দেখে ভ্রু কুচকালো তিশা। কপালে ভাঁজ ফেলে প্রশ্ন করল।
আপনি আবার এত সকালে কোথায় যাচ্ছেন?
সায়ান এগিয়ে এলো তিশার নিকটে। আলতোভাবে মেয়েটার কপালে একটা চুমু খেয়ে বলল।
অফিসে, বর্তমানে অফিসে ভীষণ কাজের চাপ। আগেই তো বলেছিলাম, তার উপর আবার তিন দিন ছুটি নিয়েছি। এর জন্যই অবশ্য এই মুহূর্তে বিয়েটাও করতে চাইছিলাম না।
তারপরও যেভাবে হোক হয়ে গেল বিয়েটা।
থামল সায়ান, আবারও কণ্ঠে কিঞ্চিত কাঠিন্য এঁটে বলল।
আকাশ কিন্তু বাড়িতে আছে, আমাদের বিয়ে উপলক্ষে এসেছে, সাবধান, ওর সাথে কোনো কথা বলবে না বা হাসাহাসি করবে না।
তিশা মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক সম্মতি প্রকাশ করল। সায়ান ওষ্ঠ প্রসারিত করল, অতঃপর আলতোভাবে মেয়েটার ললাটে আরেকটা চুমু খেয়ে বেরিয়ে গেল কক্ষ থেকে। রাতের আধারে চারিদিকটা ছেয়ে গেছে। কৃত্রিম সোডিয়ামের আলোয় ঝলমল করছে পুরো শহরটা। ঘড়ির কাঁটাও জানান দিচ্ছে রাত এগারোটা, অথচ সায়ান বাড়ি ফিরে নিয়ে এখনো। সবাই রাতের খাবারের পাট চুকিয়ে ঘুমিয়ে পড়লেও তিশা বসে আছে এখনো। আজ বিয়ের প্রথম দিন তাদের, আজই যদি এতটা রাত করে বাড়ি ফেরে। থপ্ত নিঃশ্বাস ফেলল তিশা। ছেলেটাও বা কী করবে, অফিসের কাজের চাপ হয়তো একটু বেশি। তিশার ভাবনার মধ্যে কলিং বেলটা বেজে উঠল। মেয়েটা এক প্রকার ছুটে গেল দরজার নিকট, হাত উঁচিয়ে খুলে দিল দরজাটা। দরজা খুলতেই সায়ান এবং তিশা মুখোমুখি হলো। ওষ্ঠে হাসি ফুটে উঠল সায়ানের। ভেতরে ঢুকেই সে জড়িয়ে ধরল তিশাকে। মিহি কণ্ঠে প্রশ্ন করল।
তুমি ঘুমাওনি এখনো?
তিশা মিনমিনিয়ে বলল।
কি করে ঘুমাবো? আপনি তো বাসায় ফিরছিলেন না। এখন যান, ফ্রেশ হয়ে আসুন।
সায়ান কথা বাড়ালো না। এমনিতেও সারাদিন অফিসের কাজ সামলাতে সামলাতে শরীরটা ক্লান্ত লাগছে ভীষণ। এমনিই তো কাজের চাপ, তার মধ্যে আবার ছুটির তিন দিনের কাজও জমে আছে। সায়ান ফ্রেশ হয়ে খাবার টেবিলে বসলো। খাবার প্লেট নিতে নিতে তিশাকে জিজ্ঞেস করলো।
তুমি খেয়েছো?
তিশা ডানে বামে মাথা নাড়ালো, মুখে ছোট্ট করে বলল।
না,
সায়ান তাকালো তিশার পানে, কপট রাগ দেখিয়ে বলল।
এত রাত অবধি না খেয়ে আছো তুমি?
তিশা হাত দ্বারা ওনার কোনা কোচাতে কোচাতে বলল।
আপনার জন্যই অপেক্ষা করছিলাম।
সায়ান হাত টেনে তিশাকে বসালো নিজের পাশে। প্লেটে ভাত মাখতে মাখতে বলল।
এরপর থেকে কখনো আর আমার জন্য না খেয়ে বসে থাকবে না। এমনি তো শুকনো কাঠ, ফু দিলে উড়ে যাবে, তার মধ্যে আবার না খেয়ে বসে থাকে।
কথাটা বলে সায়ান আবারও তাকালো তিশার মুখপানে, শাসিয়ে বলল।
এখন থেকে প্রয়োজনে আমি আসার আগে একবার খাবে, তারপর আমি আসলে আবার আমার সাথে একবার খাবে।
তিশার নাক মুখ কুঁচকে গেল সাথে সাথে, প্রতিবাদ করে বলল।
এত খাবো কি করে আমি?
সায়ান নিজের প্লেট থেকে এক লোকমা ভাত তুলে ধরল তিশার মুখের সম্মুখে, খুমুল কণ্ঠে বলল।
তা তখন দেখা যাবে, এখন হা করো তো।
তিশা হা করলো। সায়ান ছোট ছোট লোকমা তুলেই মেয়েটার মুখে পুরে দিল, আর সাথে নিজেও খেয়ে নিল। খাওয়া দাওয়ার শেষে কক্ষে এলো তিশা। বিছানাটা ঠিক করে কেবলই বসলো তাতে। এর মধ্যেই ওপর থেকে ফুলের বৃষ্টি শুরু হলো মেয়েটার ওপরে। সব বকুল ফুল, ফুলের মিষ্টি গন্ধে যেন ভরে উঠেছে পুরো কক্ষটা। হকচকিয়ে উঠল তিশা, এই ফুল কোথা থেকে এলো? তিশা ওপরের দিকে তাকালো, বিস্ময় চোখ বড় বড় হয়ে গেল।
সায়ন দাঁড়িয়ে এক একটা ঝুড়ি থেকে বকুল ফুল ফেলছে তার উপরে। তিশাকে তাকাতে দেখেই হাসল সায়ন, স্বাভাবিক কণ্ঠে বলল,
সেদিন বলেছিলে না বকুল ফুলের ঘ্রাণ তোমার খুব প্রিয়, তাই আজ তোমাকেই বকুল ফুল দ্বারা ভরিয়ে দিলাম।
তিশা ওষ্ঠেও হাসি ফুটে উঠল। এক দৃষ্টিতে সে তাকিয়ে রইল সায়নের পানে। হঠাৎ করে তার মনে পড়ল সেদিনের কথা। সেদিন কেউ বকুল গাছ থেকে বকুল ফুল তুলে বস্তা ভরে তিশাদের ঘরের সম্মুখে রেখে গিয়েছিল। এই কাজ সায়নের নয় তো? তিশার হৃদয়ে সন্দেহ জন্মালো। একটু সময় নিয়ে এসে সায়নকে বলল।
একটা সত্যি কথা বলুন তো,
কি?
তিশা চোখ ছোট ছোট করল, সন্দিহান কণ্ঠে প্রশ্ন করল।
সেদিন আমার জানালার পাশের বকুল গাছটা থেকে সব বকুল ফুল তুলে বস্তা ভরে আমার বাসার সামনে রেখে এসেছিল কে?
সায়ান ফুল রেখে বসল তিশার পাশে, ভাবলেশহীন কণ্ঠেই বলল।
আমি ছাড়া আর কার এত বড় সাহস আছে আমার বাড়ির বকুল গাছের ফুল ছিঁড়ে আমারই শখের নারীকে দিবে? হাত পা ভেঙে দিব না ওর?
থামল সায়ান, আবারও বলল।
সেদিন রাতে জানালা থেকে নিচে তাকাতে হঠাৎই চোখ পড়েছিল তোমার জানালায়। দেখেছিলাম তুমি জানালা থেকে হাত বাড়িয়ে বকুল ফুল ধরার আপ্রায়ণ চেষ্টা চালাচ্ছিলে। ভেবেছিলাম তোমার বকুল ফুল চাই, তাই পরের দিন সব বকুল ফুল ছিঁড়ে তোমার সামনে উপস্থিত করেছিলাম।
তিশা হাসল, একটু ওষ্ঠ বাঁকিয়ে বলল।
তার মানে আমার সেই পাগলা আশিক আপনি?
সায়ান মাথা চুলকালো, ছোট্ট করে বলল, সময় কেটে যায় যেন চোখের পলকে।
হুম।
এরই মধ্যে কেটে গেল গোটা একটা দিন। সায়ান আজও রাত এগারোটার দিকেই ফিরল। দরজা খুলতেই চোখের সম্মুখে তিশাকে দেখবে সেই আশা নিয়ে কলিং বেল টিপলেও আজ দরজা খুললেন সুলতানা বেগম। সায়ান ভ্রু কুচকালো, তিশা কোথায়? সে কি তাকে রেখেই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে নাকি? সায়ান কিছু জিজ্ঞাসা করবে তার আগেই সুলতানা বেগম বললেন।
ফ্রেশ হয়ে আয় তাড়াতাড়ি, আমি খেতে দিচ্ছি।
সায়ান ভ্রু কুচকে একবার তাকিয়ে দেখল আশেপাশে। আশেপাশে কোথাও তিশাকে দেখা যাচ্ছে না, হয়তো কক্ষে আছে। সায়ান আর সুলতানা বেগমকে কিছু জিজ্ঞেস না করেই এগিয়ে গেল কক্ষের পানে। কিন্তু এ কি, তিশা তো কক্ষেও নেই, তাহলে গেল কোথায়? সায়ান কিছুটা সময় নিয়ে ফ্রেশ হলো, অতঃপর বেরিয়ে এলো কক্ষ থেকে। খাবার কক্ষে প্রবেশ করতে করতে প্রশ্ন করল,
মা, তিশু কোথায়?